মেয়েদের জন্য ইসলামি আন্দোলন করা ফরজ কিনা, কোরআন কি বলে? আমাকে গতকালকে একজন প্রশ্ন করতেছে, আশিক ভাই, যে ইসলামি আন্দোলন করা মেয়েদের উপরেও কি ফরজ? আমি আমার এই প্রিয় বোনকে লক্ষ্য করে সহ যত মা বোনেরা এবং যারাই আমার এই আলোচনাটা দেখছেন সকলকে বলতেছি, ইসলামি আন্দোলন করা শুধু পুরুষদের জন্য ফরজ নয়, বরং মহিলাদের জন্য ফরজ। দলিল, আমি আমার মন গড়া কোনো কথা যদি বলি তাহলে এটা অ্যাকসেপ্টেবল হবে বলে আমার মনে হয় না। আমরা যে কোনো কথা শোনার আগে দেখব যেটার সম্পর্কে কোরআন কি বলে, ইসলাম কি বলে, আল্লাহ রসুলের সুন্নাহ কি বলে। আপনারা যদি সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত দেখেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুমিন পুরুষ এবং একজন মুমিনা নারী একে অপরের বন্ধু। তারা কি করবে? ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে। ইসলামী আন্দোলনের মূল থিমটা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বের করে নিয়ে আসছি, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য একটা দলকে আমি আল্লাহ তাআলা বের করে দিই বের করে এনেছি যে তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাই এখানে শুধুমাত্র কিন্তু আল্লাহ তাআলা সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে যেটা বলেছেন যে সৎ কাজের আদেশ শুধুমাত্র পুরুষদের জন্য নয়, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, দিন যদি প্রতিষ্ঠা হয়, তাহলে ভালো কাজগুলো চালু হবে এবং অসৎ কাজগুলো চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, বন্ধ হবে। এটাই তো ইসলাম, আর ইসলাম প্রতিষ্ঠা হোক এটাই আমরা চাই। তো এই ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা তো প্রথমে বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, অর্থাৎ আল্লাহ পুরুষদেরকেও বলেছেন, নারীদেরকেও বলেছেন। এই আয়াতের তাফসীর যদি আপনারা দেখেন তাহলে আমরা অবশ্যই খুব সহজে বুঝতে পারবো, বোধগম্য হব যে ইসলামি আন্দোলন করা শুধুমাত্র পুরুষদের জন্য ফরজ নয়, বরং নারীদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। আমাদের সমাজে অনেক নারীরা বলে যে আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, এরপরে পর্দায় থাকবো, স্বামীর খেদমত করবো, আল্লাহর জান্নাতে চলে যাব। সম্মানিত মা এবং বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এই কাজগুলাই যদি শুধুমাত্র ইসলামের জন্য যথেষ্ট হতো তাহলে যুগে যুগে কত নারীরা ইসলামের জন্য শহীদ হয়েছে। আপনি কি জানেন ইসলামের প্রথম শহীদ কে? পুরুষ নাকি নারী? আমি যদি প্রশ্ন করি যে ইসলামের জন্য সর্বপ্রথম যিনি জীবন দিয়েছে তিনি কে ছিলেন? একজন নারী ছিলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বীনের জন্য, ইসলামের জন্য রক্ত দিয়ে, জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছেন যে কেমনে ইসলামের জন্য পরিশ্রম করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়। তার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে নির্মমভাবে আঘাত করেছে আবু জাহেল। কাফের বেঈমানেরা তাকে মারতে মারতে জমিনের উপর বেহুশ করে ফেলে দিয়েছে। মা সুমাইয়াকে ডেকে আনা হয়েছে যে তোমার সন্তানকে বোঝাও। সুমাইয়া সন্তানের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলেছে, বাবা তুমি প্রথমে ইসলাম গ্রহণ করেছো, আমিও স্বীকার করে নিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার একমাত্র বান্দা এবং রাসূল। এই কথা শোনার পরে কাফের বেঈমানেরা আরো জোরে আঘাত করেছে আম্মারকে, তার সন্তানকে। সুমাইয়া বলেছে, বাবা তোমার জীবনও যদি চলে যায় তবুও তুমি ইসলাম থেকে এক চুল পরিমাণেও সরে আসবে না। এত নির্যাতন করার পরেও মা সুমাইয়া সরে এসেছিলেন দ্বীনের পথ থেকে। তারা যদি শুধুমাত্র এটাই বুঝতেন যে নামাজ, রোজা বা আপনার পর্দা এগুলা ইসলামের জন্য যথেষ্ট, তখন তো নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, তাহলে সুমাইয়া কেন জীবন দিল? আবু জাহেল তাকে মারতে মারতে শহীদ করে ফেলেছে, লজ্জা স্থানে তাকে আঘাত করে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, তবে ইসলাম থেকে এক চুল পরিমাণেও সরে আসে নাই। এমনিভাবে যুগে যুগে নারীরা ইসলামের জন্য যে অবদান রেখেছে, বর্তমানেও ইসলাম প্রতিষ্ঠার জন্য নারীদেরকে অত্যন্ত বেশি দরকার এবং ইসলামি আন্দোলন করা ফরজ। অনেক স্বামীরা ইসলামি আন্দোলন করতে দেয় না আমার মায়েদেরকে, বোনেদেরকে, যে ইসলামি আন্দোলন করার কোনো প্রয়োজন নাই। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তাহলে সুমাইয়ার রক্ত দেওয়ার কি দরকার ছিল? যারা মা হবে সুমাইয়ার মতো মা হতে হবে, হামজা হানজালার স্ত্রীর মতো স্ত্রী হতে হবে। ওহুদের ময়দানে আপনারা জানেন হানজালা বাসর রাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন। স্ত্রী বলতেছে, স্বামী যেখানে রাসূল ডাক দিয়েছে, ইসলামের জন্য ডাক এসেছে, আমরা বাসর রাত্রে আনন্দ ফুর্তি করব, এটা হবে না, যাও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। স্ত্রী কাকে বলে? তার ইসলামের জন্য, কোরআনের জন্য নিবেদিত প্রাণ ছিল। ইয়ারমুক যুদ্ধের ময়দানে মা খামসা রাদিয়াল্লাহু তাআলা আনহা চার ছেলেকে সামনে নিয়ে এসেছে, এসে বলতেছে যাও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, ইসলামের জন্য ডাক এসেছে, কোরআনের জন্য ডাক এসেছে। একটা সন্তানও যদি যুদ্ধের ময়দান থেকে বাড়িতে ফিরে আসো, আমি তোমাদের মা হিসেবে পরিচয় দিব না। জোহরের নামাজের পরে খবর এসেছে যে তোমার যে চারটা ছেলে গিয়েছিল যুদ্ধের মাঠে, দুইটাই শাহাদত পূরণ করেছে, আলহামদুলিল্লাহ পড়লেন। আসরের নামাজের পরে খবর এলো তোমার যে চারটা ছেলে গিয়েছিল, চার ছেলে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। চারপাশ দিয়ে মহিলারা ঘিরে ধরেছে, আহা এই মহিলা তো পাগল হয়ে যাবে, চারটা ছেলেই শহীদ হয়ে গেছে, সর্বনাশ। তখন ওই মহিলা বলতে, তোমরা আমাকে কেন সান্ত্বনা দাও? আমি আল্লাহর শুকরিয়া আদায় করি এই জন্য যে তিনি আমাকে চার শহীদের মা হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত মায়েরা এবং বোনেরা, যুগে যুগে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য নারীদের যে অবদান আপনি ভুলতেই পারবেন না, অস্বীকার করতে পারবেন না।
নারীদের জন্য ইসলামি আন্দোলন ফরজ মানে কি? ফরজ আইন। শুধু নামাজ, রোজা, পর্দা এগুলো তো বেসিক মৌলিক ইবাদত, এগুলো তো করবেনই, এবং ইসলামি আন্দোলন করা নারীদের জন্য ফরজ। এ বিষয়ে আপনারা সূরা তাওবার একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর সহ আরো বেশ কিছু আয়াত আছে, এগুলো তাফসীর খুললে আরো ডিটেইলস জানতে পারবেন। শেষ কথা এটাই, ইসলামি আন্দোলন করা পুরুষদের উপরেও যেমন ফরজ, নারীদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছে।